ওই ওখানে এলো কুয়া।
আচ্ছা দেখে আসি কুয়া কি আছে।
কুয়াটা
উপরে যায় কোন দিক দিয়ে?
পরে মাজার জিয়ারত করে বাইরে যাবো, আর কুয়াটা দেখতে এই সিঁড়িটা উঠে এদিক দিয়ে উঠি।
হ্যাঁ হ্যাঁ, এগুলি কবরস্থান না মাজারের পাশে?
হ্যাঁ
সালমান শাহর কবর ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে লেখাই আছে সালমান শাহর কবর।
সালমান শাহ না তো নাকি? আচ্ছা দেখ মনে পড়ে আসলে ওটা তো আলাদা মনে হয়, ওটা আলাদা না?
না, এখানে, এখানে।
ও এটা এটা কবরস্থান না?
হুম।
আর দেখুন না, ওটা হলো মাজার এলাকা না? মাজারের এই পাশে হচ্ছে এই যে কবরস্থান, মানে অনেক কবর এখানে নাম লেখা আছে এখানে। এদিকে রাস্তা, গেট কি এটা?
না একটা করে
আর এটা সামনে গেট আছে না? আমরা দেখি ভিতরে যাবো না, ওখানে আরেকটা মাজার দেখা যায়।
এই যে ওরা ভিতরে লোক
ও
আমি আছি, তোরা যাও, ঠিক আছে জানি না ভাই, যান, আমি দেখছি বহুত
আয় না, বহুত দেখছেন, আমি তো প্রথম।
জান যান ওগুলো ঘুরে আমি সেল দিয়ে যাবো, আমি আছি।
হযরত শাহজালাল রহমতুল্লাহ এর ব্যবহৃত কূপের পানি, নিচে হাউজে মাছ দেখুন, আর কি মাছ মাছ। এই হচ্ছে কূপ, এই চারদিকে বাউন্ডারি করা এটা, এই যে পাথর দিয়ে লাগানো, হ্যাঁ সব পাথর, খেজুর গাছ আছে, নিচে টাইলস করা, আর চারপাশে পাথর। ও মাই গড, পাথরগুলা কি! এই হচ্ছে পাথর। এটা কি এইটি কূপের, কূপেরই না মেন? এটা কূপের এটা। আর এই খেজুর গাছ আছে, উপরে ওঠা যায় নাকি? এটা কূপ, এই কূপের পানি ব্যবহার করতো নাকি? ওই যে পানি এদিক দিয়ে আসে না? মাছ কই? মাছ তো নাই মনে এখন। এই যে অনেকে টাকা পয়সা দেওয়া যায় এখানে, এই যে এই যে টাকা দেখা যাইতেছে। এই কূপের পানি এদিক দিয়ে আসতো, এখন পানি তো আসে না মনে হয়, খুব কম। এই হচ্ছে এই কূপটা, চারিদিকে সুন্দর করে বাউন্ডারি করছে পাথর দিয়ে সম্পূর্ণ।
পাম্প লাগাচ্ছে, পাম্প দিয়ে পানি মনে হচ্ছে না, এই যে পাম্প লাগানো, এই যে। এই মামা এদিক এদিক দেন।